ধান চাষ হলো বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ কৃষিকাজ, বিশেষ করে আমাদের এশিয়া মহাদেশে। ধান বিশ্বের জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষের প্রধান খাদ্যের উৎস। এই ধান চাষ আবার তিনটি প্রকারের: আউশ, আমন, বোরো। এলাকাভিত্তিক বিভিন্ন জাতে ধান চাষ করা হয়, কিন্তু আজকে মূলত বোরো বা ইরি ধান চাষে পটাশ সারের গুরুত্ব কতটা তা নিয়েই আলোচনা করব। বোরো ধানে প্রথম থেকে শেষ পর্যন্ত মোট কত কেজি পটাশ প্রয়োগ করবেন, কখন কিভাবে প্রয়োগ করবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে জানাবো। ধানে পটাশের অভাবজনিত লক্ষণ কি, পটাশ ধানের জমিতে সঠিক পরিমাণে প্রয়োগ করলে কি লাভ হবে সেটাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। প্রিয় কৃষক সকলকে আমার মাটির কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। ধাপে ধাপে বিস্তারিতভাবে আলোচনা করব। ধান চাষে পটাশ সারের গুরুত্ব অপরিসীম। পটাশিয়াম ধানের ফলন এবং গুণগত মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু ধান চাষে যদি পটাশের অভাব হয় তাহলে লক্ষণ কি? ধানে পটাশের ঘাটতি বা অভাব হলে পাতার কিনারায় হলদেটে বাদামি দাগ লাগতে পারে। বেশি অভাব হলে হলদেটে বাদামি হয়ে যায়। অনেক সময় পাতা পোড়ার মতো লক্ষণ দেখা যায়। গাছের কাণ্ড দুর্বল হয়ে যায়, ফলে ধান গাছ হেলে পড়তে পারে। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায় এবং গাছের বৃদ্ধি কমে যায়। ধানের দানা ছোট ও অপুষ্ট হয়, ফলে ধানের ফলন অনেক কম হয়। ধানের গুণগত মান অনেক কমে যায়। এবারে আসি ধান চাষে সঠিক মাত্রায় পটাশ প্রয়োগ করলে কি কি লাভ হবে। পটাশিয়াম ধান গাছের কোষ প্রাচীরকে শক্তিশালী করে, যা ধান গাছকে রোগ ও পোকামাকড়ের আক্রমণ থেকে অনেকটা রক্ষা করে। পটাশ ধান গাছের কাণ্ড মজবুত করে, ফলে ধান গাছ সহজে হেলে পড়তে পারে না। পটাশিয়াম ধানের দানার আকার এবং ওজন বাড়াতে সহায়তা করে। পটাশ যদি সঠিক পরিমাণে ধানে প্রয়োগ করা হয় তাহলে প্রতি ছড়ায় পুষ্ট দানার সংখ্যা বৃদ্ধি করে এবং দানার ওজন বাড়ায়। পটাশ ধান গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে সহায়তা করে, যা ধান গাছের বৃদ্ধিতে সাহায্য হয়। পটাশিয়াম ধানের গুণগত মানকে বাড়ায়, যেমন চালের স্বাদ ও পুষ্টিগুণ বাড়ায়। পটাশ ধান গাছের দৃঢ়তা বৃদ্ধি করে এবং বিভিন্ন প্রতিকূল পরিবেশে যেমন খরা, ঠান্ডা, রোগ ইত্যাদি প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ফসলের গুণগত মান বৃদ্ধি করে, যা কৃষকের আয় বাড়াতে সাহায্য করে।
এবারে আসি মূল পয়েন্টে, পটাশ জমিতে কি পরিমাণে প্রয়োগ করবেন এবং কখন কিভাবে প্রয়োগ করবেন। দেখুন, বোরো ধান চাষে আমরা মূলত তিনটি ভাগে পটাশ প্রয়োগ করে থাকি। আপনারা যদি সিঙ্গেল সুপার ফসফেট কাদায় দেন তাহলে কাদায় পটাশ প্রয়োগ করবেন বিঘাপতি অর্থাৎ 33 শতকে 7 থেকে 8 কেজি। প্রথম চাপানে অর্থাৎ ধান রোপণের 21 দিনের মাথায় দেবেন আবার 7 থেকে 8 কেজি। শেষ চাপানে অর্থাৎ ধানের বয়স 40 দিনের মাথায় কিন্তু পটাশ প্রয়োগ কমপ্লিট করতে হবে। শেষ চাপানে আপনারা 5 থেকে 6 কেজি পটাশ প্রয়োগ করবেন, অর্থাৎ 1 বিঘা জমিতে মোট 20 থেকে 22 কেজি পটাশ প্রয়োগ করবেন। ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।